চলতি বছরের জুলাই মাসে বিচ্ছেদের ঘোষণা দেন Hardik পান্ডিয়া ও নাতাশা জুটি। হার্দিকের সাথে বিচ্ছেদের পর দিয়ে ছেলেকে নিয়ে সার্বিয়াতে আলাদাই থাকছেন নাতাশা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন নাতাশা। এবার নেটপাড়ায় তারই এক পোস্ট নিয়ে আলোচনা শুরু হয়েছে। হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালোবাসা নিয়ে পোস্ট করলেন নাতাশা। ভক্তদের মতে খুব সম্ভবত নতুন করে প্রেমে পড়েছেন তিনি। নাতাশা তার পোস্টে লিখেছেন, ভালোবাসা ধৈর্যশীল, ভালোবাসা দয়ালু, তার মধ্যে কোনো হিংসা নেই, জাহির করার প্রবণতাও নেই। ভালোবাসা কাউকে পরিত্যাগ করে না, ভালোবাসা রক্ষা করে, বিশ্বাস করতে শেখায়, আশা জাগায়, সবসময় আগলে রাখে। ভালোবাসা কখনো হারে না। বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনলেও ঠিক কী কারণে বিচ্ছেদ হয়েছিল তা নিয়ে কেউই মুখ খোলেননি। তবে এবার গোপনীয়তাকে পাশে সরিয়ে বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন নাতাশা। নাতাশা স্পষ্ট করে জানিয়ে দিলেন, হার্দিকের কিছু আচরণের জন্যই এই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন। নাতাশার সাথে বিচ্ছেদের খবরে মধ্যেই অভিনেত্রী অনন্যা পান্ডের সাথে নিজের নাম জড়িয়ে গেছে হার্দিকের। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে দুজনকে ছন্দ মিলিয়ে নাচতে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়াতেও একে অপরকে ফলো করতে শুরু করেছেন তারা। আর এতেই দুজনের প্রেমের জল্পনা তুঙ্গে।